ত্রিপুরা রাজ্যের সমস্ত সম্মানিত সরকারি কর্মচারীদের বর্তমান সময়ে যে প্রধান দুইটা দাবি, একটি হলো সপ্তম বেতন কমিশনের সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া, অর্থাৎ বকেয়া যে 23% DA আছে সেটা দিয়ে দেওয়া, ফিটমেন্ট ফ্যাক্টরটা চেঞ্জ করা। পাশাপাশি দ্বিতীয় যে মেইন দাবি হলো অষ্টম বেতন কমিশন গঠন করা এবং তার জন্য কমিটি গঠন করে অষ্টম বেতন কমিশনের যত সুবিধা বা বেনিফিটগুলি আছে তা ত্রিপুরা সরকারি কর্মচারীদের প্রোভাইড করা, যাতে অনিয়মিত Fixed Pay বলে কোনো শব্দ কমিটি বা যে রিপোর্ট বের হবে তাতে যাতে না থাকে, সমস্ত কর্মচারীরা যাতে সমকাজে সমবেতনের সুবিধা পায়। এই দুইটা হলো ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের বর্তমানে প্রধান দুইটা দাবি। আর এই দাবি দুইটার আলটিমেটাম হলো 31 অক্টোবর 2025, এই সময় পূর্ণ করতে হবে। এর উপর ভিত্তি করে ত্রিপুরার বিভিন্ন কর্মচারী সংগঠনগুলা সরকারের কাছে গিয়েছে এবং সরকারের সাথে কথা বলেছে এবং সরকারকে লেটার দিয়েছে দাবি দেওয়া সম্বন্ধিত। পাশাপাশি ত্রিপুরার যে বর্তমানে দুইটি নতুন নিরপেক্ষ কর্মচারী মঞ্চ তৈরি হচ্ছে, একটা অলরেডি তৈরি হয়ে গেছে, আরেকটি তৈরি করার পরিকল্পনা নিচ্ছে। সেই বিষয়ে আমরা আলোচনা করব। নিরপেক্ষ কর্মচারী মঞ্চ মানে সেই মঞ্চ কোনো বিএমএস এফিলিয়েশন নাই, কোনো সিটু বা যে আমাদের আগের কমিউনিস্ট সরকার থাকতে যে কর্মচারী সংগঠন ছিল তারার এফিলিয়েশন নেই, বর্তমানে বিজেপি সরকার সমর্থিত কোনো কর্মচারী সংগঠনের এফিলিয়েশন প্রাপ্ত নয়। একদম নিরপেক্ষ কর্মচারী মঞ্চ তৈরি হচ্ছে, যাদের প্রধান দাবি থাকবে ত্রিপুরা সরকারি কর্মচারীদের যত বেনিফিট সুবিধাগুলি দিয়ে দেওয়া এবং পাশাপাশি বঞ্চনা দূরীকরণে সঠিক পদক্ষেপ নেওয়া। যে কর্মচারী মঞ্চ দুইটা তৈরি হচ্ছে সেই বিষয়ে আমরা আলোচনা করছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি ত্রিপুরা TET teacher welfare association, একটি রেজিস্টারকৃত কর্মচারী সংগঠন। তারা অলরেডি আমরা দেখেছি Fixed Pay বা অষ্টম বেতন কমিশন গঠন করার জন্য স্মারকলিপি দিয়েছে। ত্রিপুরা গ্যাজেটেড অফিসার সংঘ তারা তাদের দাবি রেখেছে। জ্যাকসন গেটস্থিত ফেডারেশনের কর্মচারী সংগঠন তারা তাদের দাবি রেখেছে। তাহলে এই যে কর্মচারী সংগঠনগুলো সরকার পরিবর্তন বা সরকার পরিবর্তন নাই হোক, সবসময় একটা রেজিস্টারকৃত সংগঠন সবসময় সংগঠনগুলি থেকে থাকবে, তাদের দাবি দেওয়া জানিয়ে আসবে। পাশাপাশি নতুন করে নিরপেক্ষ অর্থাৎ কোনো সরকার সমর্থিত নয় এরকম কর্মচারী মঞ্চ তৈরি হচ্ছে। যেরকম একটা কর্মচারী মঞ্চ নতুন আমরা দেখতে পাচ্ছি, কেন্দ্রীয় বেতন কম পেনশন চাই পূর্ণাঙ্গ পে কমিশন, ডক্টর মানিক এবং প্রাণজিৎ সিংহ রায় জুটিকে ভরসা আছে, কিন্তু ন্যায্য দাবি আদায়ের জন্য প্রয়োজন একটা কমন প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে পেনশনাররা বা কর্মচারীরা সব একত্রিত হতে হবে। সেই প্ল্যাটফর্মের নাম দেওয়া হয়েছে Confederation for Employees and Pensioner, যা সংক্ষেপে নাম দেওয়া হলো CEP। এটা একটা নতুন কর্মচারী মঞ্চ, তোমরা মানে আশা করছি সব কর্মচারী আস্তে আস্তে এই কর্মচারী মঞ্চ বা এই কর্মচারী যে সংগঠন সে বিষয়ে তোমরা জানতে পারবে। এটা ফুললি তৈরি করা হয়েছে ত্রিপুরা রাজ্যের অষ্টম বেতন commission one nation one pay চালু করার দাবি আদায়ের লক্ষ্যে। যদি দাবি দাওয়া বা কর্মচারী বঞ্চনা দূরীকরণ হয়ে যায়, তাহলে এই কর্মচারী যে সংগঠন বা মঞ্চ তৈরি হয়েছে সেটা শেষ হয়ে যাবে। অর্থাৎ এটা মেন উদ্দেশ্য হলো অষ্টম বেতন কমিশন ফুললি চালু করা এবং এই সংগঠন সামনের সারিতে এগোবে সমস্ত কর্মচারীদের আশা আকাঙ্ক্ষাগুলি মানে প্রতিফলিত করার, বঞ্চনাগুলি মিটমাট করার জন্য সরকারের কাছে একত্রিত হয়ে দাবি জানাবে, যেখানে কোনো বর্তমান সরকার সমর্থিত কোনো সংগঠনের নেতৃত্ব থাকবে না, যেখানে কোনো মানে বিরোধী সরকার সমর্থিত সংগঠনের কোনো নেতৃত্ব থাকবে না। সবার একটাই কথা থাকবে, আমরা সরকারের পক্ষেও নয়, সরকারের বিপক্ষ নয়। আমাদের মেইন দাবি হলো আমাদের যে সুযোগ সুবিধাগুলি আছে, কর্মচারীদের সুযোগ সুবিধা বা বেনিফিটগুলি দরকার, যেটা সেন্ট্রালের কর্মচারীরা পাচ্ছে, সেই বেনিফিটগুলি যাতে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরাও পায়। পাশাপাশি নিরপেক্ষ কর্মচারী মঞ্চ তৈরি করছেন প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস, ইনিও নিরপেক্ষ কর্মচারী মঞ্চ তৈরি করছে। উনিও প্রবীণ কর্মচারী নেতা ছিলেন আগে। উনি বর্তমানে একটা নতুন একটা মঞ্চ বা কর্মচারীর পক্ষে একটা নতুন সংগঠন তৈরি করার পরিকল্পনা নিচ্ছে, যেখানে কোনো মানে সরকার সমর্থিত বা সরকার বিরোধী পক্ষের লোক থাকবে না, সবাই মিলেমিশে কাজ করবে তাদের ন্যায্য বা যাদের যে বঞ্চনা আছে তার দূরীকরণের স্বার্থে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ত্রিপুরা রাজ্যে আগে কী ছিল, সরকার ডিএ বৃদ্ধি পেল বা কিছু বৃদ্ধি পেল, গ্রেডেশন দিল, নতুন করে লাইন ধরতে হতো, সরকারকে ধন্যবাদ জানানো র্যালি হতো। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি কর্মচারীদের ভিতর বা সম্মানিত কর্মচারীর মধ্যে একটা একতা সৃষ্টি হয়েছে, একটা একতার বন্ধন সৃষ্টি হয়েছে। এখন সবাই একসাথে হয়ে লড়তে চায়। এখন যে কোনো কর্মচারীকে যদি কোশ্চেন করা হয় যে আপনাদের মেইন দাবি কী, উত্তরটা একদম সিম্পল উত্তর বেরোবে, সেটা হলো one nation one pay, অষ্টম বেতন কমিশন চালু করা, সপ্তম বেতন কমিশনের সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া। হয়তো যখন ভোট বাক্স আসবে বা নিজে ভোট বা নিজের সংবিধান অধিকার প্রয়োগ করবে, হয়তো সে সরকারকে ভোট দিতে পারে বা বিরোধীতে ভোট দিতে পারে, কিন্তু সবার একসাথে একসাথে হয়ে বর্তমানে যে দাবিটা উঠেছে সেটা হলো সবার যে বঞ্চনাগুলি আছে সেটা দূরীকরণ। আমরা দেখতে পাচ্ছি science teacher association বা TET teacher association, gazetted যে টিচার অ্যাসোসিয়েশন আছে, গেজেটেড অফিসার সংঘ যারা আছে, ফেডারেশন যারা আছে, টিআরকেএস যারা আছে, বিএমএস যারা আছে, তারা পাশাপাশি সবাই একত্রিত হয়ে বর্তমান সরকারের উপর চাপ সৃষ্টি করছে যাতে সরকার অষ্টম বেতন কমিশন বা one nation one পের বিষয়ে যাতে একটা সঠিক পদক্ষেপ নেয়। পাশাপাশি এখন আমরা দেখতে পাচ্ছি নতুন করে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ তৈরি হয়েছে, তারাও তাদের দাবি জানিয়ে যাচ্ছে যাতে Fixed Pay তুলে দেওয়া হয়, যাতে অনিয়মিত ব্যাপারটা তুলে দেওয়া হয়। পাশাপাশি এই যে নতুন যে কর্মচারী সংগঠন বা কর্মচারী মঞ্চ বা কর্মচারীদের একটা কমন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, Confederation of Employees and Pensioner, তাদের মানে এই যে কর্মচারীর সবার দাবি কিন্তু পাশাপাশি আশাকর্মী যারা আছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা আছে, মিড ডে মিল যারা আছে, রেগা কর্মচারী যারা আছে, সর্বশিক্ষা অভিযানে কর্মরত শিক্ষক কর্মচারী যারা আছে, পাশাপাশি পাম্প অপারেটর যারা আছে, বনমিত্র যারা আছে, আশাকর্মী যারা আছে, মানে যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তাদের নিয়মিতকরণ মানে হোক বা না হোক, যাতে সমকাজে সমবেতনের ব্যাপারটা যাতে একটু হাইলাইট করা হয়, নিয়মিতকরণ করা গেলে তো খুবই ভালো। অন্যান্য রাজ্যে যে ধরনের বেনিফিট পাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা যে ধরনের বেনিফিট পাচ্ছে, ত্রিপুরা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা সেম বেনিফিট পায়, তাদের কিন্তু মেইন দাবি এটাও। এরপরে Fixed Pay প্রথা, যেটা চাকরি প্রথম 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে, রেগুলারাইজেশন স্কেল দেওয়া হবে না এবং যে বেসিক দেওয়া হবে তা মূল বেসিকও দেওয়া হবে না, মূল বেসিকের মাত্র 75% দেওয়া হবে। এই যে Fixed Pay বঞ্চনা, সেইটা যাতে দূরীকরণ করা হয়, সেটাও কিন্তু এই কর্মচারী যে কমন প্ল্যাটফর্মের দাবি। এবং এই কমন প্ল্যাটফর্মে আশা করছি আস্তে আস্তে সমস্ত কর্মচারীরা সবাই একত্রিত হয়ে এই কমন প্ল্যাটফর্মে আসবে। কমন প্ল্যাটফর্ম থেকে হয়তো সবার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করা হবে, সবাই একত্রিত হওয়ার চেষ্টা করা হবে, যাতে সরকারের কাছে একটা দাবি জানানো যায়। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে কথা বলার মানে বর্তমান সময়ে মানে খুবই নেগেটিভিটি হয়ে যাবে যদি মাননীয় অর্থমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমরা কথা বলতে যাই। আমাদের সরকারকে সময় দিতে হবে, সরকারের উপর চাপ সৃষ্টি, সরকারকে সময় দিতে হবে। যদি 31 অক্টোবরের ভিতর যদি দাবি দাওয়া পূরণ না করা হয়, তখন কিন্তু সরকার নিজেই বিপদে পড়ে যাবে। তাই প্রাথমিক অবস্থায় আমাদের আবেদন নিবেদন, দাবি দেওয়া ব্যাপারটা সামনের সারিতে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে সরকারও জানতে পারে যে আমরা মানে কষ্টে আছি বা আমরা বর্তমানে খারাপ সময় অতিবাহিত করছি। আমাদের সপ্তম বেতন কমিশনের দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আপনারা প্রতিশ্রুতি পালন করেননি, তাই সেই বঞ্চনাটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে। আপনারা আপনার প্রতিশ্রুতি পালন করুন, আপনারা আপনার কথা যেটা দিয়েছিলেন সেটা পালন করুন। এটা যাতে সরকারকে বুঝতে হবে, সরকারকে জানান দিতে হবে এবং সরকারের কাছে বারবার সেই দাবিটা তুলে দিতে হবে। একমাত্র কর্মচারীদের একতাই পারে কর্মচারীদের জয় ছিনিয়ে আনতে, কর্মচারীদের প্রাপ্য অধিকার ছিনিয়ে আনতে, কর্মচারীদের বঞ্চনা দূরী করতে। কারণ কর্মচারী মঞ্চ যখন বা কর্মচারী সংগঠন প্ল্যাটফর্ম যখন আলাদা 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 বিচারধারায় বিভক্ত হয়ে যাবে, তখন সরকারের কাছে একটা পজিটিভ বিষয় আসা যাবে। কারণ সবাই একত্রিত না, একসাথে সবাই এক সুতোয় বাঁধা নাই। তাই সব মানে ডিভাইড অ্যান্ড পলিসির রুলসটা সরকার খেলার চেষ্টা করবে, যাতে কর্মচারীরা নিজেরা নিজেদের ভিতরে কোনো অসহযোগিতা শুরু হয়, যাতে নিজেদের ন্যায্য দাবি আদায় যাতে কর্মচারী একসাথে হতে না পারে। তবে কমন প্ল্যাটফর্মের একটা বেনিফিট বা সুবিধা কি, সবাই একত্রিত হতে হবে, নিজের বিচারধারাকে মানে নিজের বিচারধারাগুলি সবার সাথে শেয়ার করতে পারবে, পাশাপাশি মেইন যে লক্ষ্য সেই লক্ষ্যে স্থির থাকতে পারবে। এখন যে কর্মচারী সংগঠন আত্মপ্রকাশ বা প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ পেয়েছে সেটা confluence of employees and pensioner. আশা করি আপনারা সবাই আস্তে আস্তে এই প্ল্যাটফর্ম বিষয়ে সবাই অবগত হবে, সবাই এই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করবে এবং সবার ন্যায্য দাবির আদায়ে লড়াই করবে। পাশাপাশি প্রাক্তন সাংসদ যে অজয় বিশ্বাস বা কর্মচারী অজয় বিশ্বাসের যে বক্তব্যটা উঠে এসেছে সেটা আমরা যদি এক নজরে দেখি, ত্রিপুরা কর্মচারী আন্দোলনে নতুন মাত্রা যোগ দিলেন প্রাক্তন সাংসদ প্রবীণ কর্মচারী নেতা অজয় বিশ্বাস। তার সোচ্চার আহ্বানে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে বঞ্চনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ডাক ছড়িয়ে পড়েছে। অজয় বিশ্বাস ত্রিপুরা রাজনীতিতে এক পরিচিত নাম। 70 দশকে যখন সরকারি কর্মচারীদের অধিকার রক্ষায় আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠেছিল, তখন তিনিই ছিলেন এর অন্যতম মুখ। এবার তিনি আবার সেই পুরানো লড়াই অস্ত্র তুলে নিয়েছেন, কিন্তু দলীয় রাজনীতির গণ্ডি ছাড়িয়ে নির্দলীয় মঞ্চ গঠনের আহ্বান জানিয়েছেন। তিনি সামাজিক মাধ্যমে স্পষ্ট বলেছেন, ত্রিপুরা শিক্ষক কর্মচারীরা পঞ্চম থেকে ষষ্ঠ পে কমিশনের মধ্যে যে ভয়াবহ বঞ্চনার হতে হয়েছে তা কোনো দলই সমাধান করেনি। বাম আমল থেকে বিজেপি সরকার কেউই কর্মচারীদের ন্যায্য অধিকার দেয়নি। তার মতে এই আন্দোলন সরকার বিরোধী নয়, তবে সরকারের কাছে থেকে দাবি আদায়ের জন্য একমাত্র উপায়। তিনি আরও লিখেন, যে দলকে ভোট দিক কর্মচারীরা, কিন্তু শেষ পর্যন্ত বঞ্চিত কিন্তু সবাই হয়েছে। তাই দলমত নির্বিশেষে সকলে একত্রিত হওয়া প্রয়োজন। সংশ্লিষ্ট মতে অজয় বিশ্বাস যে রাজনৈতিক গণ্ডি পেরিয়ে নির্দল আন্দোলনের কথা বলেছেন তা নিচ্ছক কথার কথা নয়। তিনি ত্রিপুরার ইতিহাসে একাধিক সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এবার তার উদ্যোগে একটি নতুন নির্দলীয় মঞ্চ তৈরি হতে যাচ্ছে, যা আগামী দিনে রাজ্যের সরকারকেও কাঁপিয়ে দিতে পারে। অজয় বিশ্বাসের ডাকে সাড়া দিয়ে উদয়পুর রমেশ স্কুলের শিক্ষক ভাস্করনন্দন সরকারকেও কর্মচারী একসাথে নিচে আসার জানিয়েছে। তিনি লিখেছেন, আমাদের লক্ষ্য বিরোধী রাজনীতি নয়, বরং 2026 সালে 1 জানুয়ারি থেকে কেন্দ্রীয় হারে বেতন ও পেনশন চালু করা। কর্মচারী দলীয় রাজনীতির শিকার হবে না, বরং নিজেদের ন্যায্য দাবির জন্য লড়াই চালিয়ে যাবে। ভাস্করনন্দন সরকার Confluence of Employees and Pension নামে একটি নির্দলীয় প্ল্যাটফর্ম ঘোষণা দিয়েছেন, যেখানে নেতার প্রয়োজনে সবাই এক একজন শ্রেণী। অজয় বিশ্বাস এই আহ্বানে ত্রিপুরা সরকারি কর্মচারী মহলে এক নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে। কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভ এবং আন্দোলনের রূপ নিতে চলেছে। তাই এই নির্দলীয় মঞ্চ সরকারের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। ত্রিপুরা আন্দোলন বর্ষীয়ান নেতা অজয় বিশ্বাস লড়াই এই রাজনৈতিক কর্মচারীদের প্রকৃত অধিকার আদায় করতে পারবে, নাকি সরকার এই দাবানল থামানোর চেষ্টা করবে, উত্তর দিয়েছে সময় বলবে। এখানে মাননীয় বলবো, যার তত্ত্বাবধানে নতুন যে কর্মচারী প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, Confluence of Employees and Pensioner, যার নাম উনি হলো ভাস্করনন্দন সরকার। ওনার তত্ত্বাবধানেই এই যে নতুন কর্মচারী প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, যার সংক্ষেপে নাম দেওয়া হয়েছে CEP। এই মঞ্চের তত্ত্বাবধানেই সমস্ত কর্মচারীদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছে, প্রাক্তন সাংসদও আহ্বান জানিয়েছে, মাননীয় যে সদস্য এই মানে প্রতিষ্ঠাতা এই প্ল্যাটফর্মের ভাস্কর নন্দন সরকার, উনিও কিন্তু সবাইকে আহ্বান জানিয়েছে যে বর্তমানে ডান বাম কোনো রাজনৈতিক দলের সাপোর্টে আমরা থাকি বা বিরোধীতে থাকি সেটা বড় কথা নয়, সবাইকে একত্রিত হবে। একত্রিত হয়ে আমাদের মেইন যে উদ্দেশ্যে আমাদের সেন্ট্রাল বা সেন্ট্রালাইজ হতে হবে যে আমাদের মেইন টার্গেট একটাই, এই বছর যাতে সমস্ত কর্মচারী বঞ্চনা দূরীকরণ করে, কারণ 31st অক্টোবরতে যদি বঞ্চনা দূরীকরণ না হয় তাহলে কিন্তু সেটা যুগ যুগ ধরে সেই বঞ্চনাটা কিন্তু টিকে থাকবে, যার শেষ কোনোদিনও হবে না। এবং অষ্টম বেতন কমিশনেও কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারীরা কিন্তু বঞ্চিত হবে। Fitment factor 1.86, 1.92, 2.86 central গভর্নমেন্টের যাই দোক না কেন, আমাদের ত্রিপুরা সরকার যাতে সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টরটা চেঞ্জ করে, সেই ফিটমেন্ট ফ্যাক্টরটা কারেকশন করে সমস্ত ডিএগুলি বকেয়া মিটিয়ে দিয়ে যাতে অষ্টম বেতনের ফিটমেন্ট ফ্যাক্টরটা কার্যকর করে, সেইটাই বর্তমানে সমস্ত কর্মচারী সংগঠনের দাবি। এবং Confluence of Employees and Pension অ্যাসোসিয়েশনের কিন্তু বর্তমানে এইটাই দাবি, এই প্ল্যাটফর্মের কিন্তু বর্তমানে এইটাই দাবি। এই দাবির উপর ভিত্তি করে এই প্ল্যাটফর্ম কিন্তু তৈরি হয়েছে। আমরা দেখেছি গতদিন মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মচারী সংঘ। বিষয়টা ছিল তথ্য সংস্কৃতি দপ্তরে আইসি, এসআই বা পোস্টকে টিসিএস ফিডার পোস্ট অন্তর্ভুক্ত করে ত্রিপুরা রাজ্য তথ্য সংস্কৃতি ও পর্যটন দপ্তরের কর্মচারী সংঘ মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানিয়েছে। পাশাপাশি আমরা আশা করছি আমরাও সমস্ত যে কর্মচারীরা যারা আছে ত্রিপুরা সরকারের, তারাও ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাবে খুব শীঘ্রই, কারণ বর্তমান মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী আমাদের ন্যায্য কর্মচারী বঞ্চনা দূরীকরণ করে আমাদের ন্যায্য যে অধিকার সেটা আমাদের ফিরিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.